কোনো মাইকা লাল নেই যে আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকীকে এই ভাঙড়কে পশ্চিমবাংলার কোনো কোনায় বা এই ভারতবর্ষের কোনো কোনায় যেতে বাধা দিতে পারে। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যেখানে যায় রেকর্ড তৈরি করে, আবার রেকর্ড ভেঙে আবার রেকর্ড তৈরি করে। সে জায়গা থেকে আপনারা পাঁচ তারিখে দেখতে পাবেন যে রেকর্ডটা এর আগে আব্বাস সিদ্দিকী ভাইজান করেছে সেই রেকর্ড ভেঙে আবার নবী দিবসে আরেকটা রেকর্ড তৈরি হবে। কেমন আপনার ক্ষমতা আছে, আমরাও চ্যালেঞ্জ দিতে পারি বিরোধী জায়গা থেকে, আমরা বিরোধী করি। আপনার যদি ক্ষমতা থাকে, আপনার যদি বাপের ক্ষমতা থাকে, বিরোধী করে এই বিরোধী জায়গায় থেকে এই ক্ষমতাটা আপনি দেখান দিন। ভাঙড়ে আসে ক্রোস কর, গাঁজা কর, মদ কর, ওর ভাই আব্বাস সিদ্দিকী ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজানের মা মাসি তুলে গালাগালি করেছিল। সর্বপ্রথম কেমন আপনার ক্ষমতা আছে, সর্বপ্রথম ওই ওকে এই জেলের খাটনিটা খাটান দিনই, তারপরে বুঝবো আপনার কথার দাম আছে। দেখুন, এই প্রথম নয়, দীর্ঘ ন বছর ধরে আমরা এই ঘটকপুকুর রিলায়েন্স পেট্রোল পাম্পের সামনে আমরা নবী দিবস উদযাপন করি। সঙ্গে সঙ্গে রিসেন্টলি দু বছর ধরে মানসিক কারণে, শরীর অসুস্থ থাকার কারণে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসতে পারেনি। এবছর আসছে। তারিখটা হলো এই সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ, অর্থাৎ আজকে মঙ্গলবার, সামনের শুক্রবার ভাইজান আসছে জলসা করতে, নবী দিবস উপলক্ষে নবী দিবস উদযাপন করতে। ভাইজান উঠবে তিনটে থেকে আমাদের এই নবী দিবস শুরু হবে। দেখুন, কই মাল কোনো মাইকা লাল নেই যে আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকীকে এই ভাঙড়কে পশ্চিমবাংলার কোনো কোনায় বা এই ভারতবর্ষের কোনো কোনায় যেতে বাধা দিতে পারে। কারণ সংবিধানের রাইট আছে যে মানুষের যেখানে ইচ্ছা, সাথে সাথে তিনি জানেন ফুরফুরা শরীফ পীর আবু বকর সিদ্দিকের বংশধর, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে বাহান্ন জেলা বাহান্ন জেলার পীর, তারা যেখানে মনে করবে সেখানে চলে যাবে। কারোর বাপের ক্ষমতা হবে না এদের দুজনকে আটকে রাখার। যে বাবু বলছে ভালো করে খবর নিয়ে দেখো, সেই বাবু অনেক জায়গায় ঢুকতে পারেন। দেখুন, নতুন ইতিহাস, যখনই পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যেখানে যায় নতুন নতুন ইতিহাস তৈরি হয়। আমরাই একদিক দিয়ে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যেখানে যায় রেকর্ড তৈরি করে, আবার রেকর্ড ভেঙে আবার রেকর্ড তৈরি করে। সে জায়গায় থেকে আপনারা পাঁচ তারিখে দেখতে পাবেন যে রেকর্ডটা এর আগে আব্বাস সিদ্দিকী ভাইজান করেছে সেই রেকর্ড ভেঙে আবার নবী দিবসে আরেকটা রেকর্ড তৈরি হবে। দেখুন, এটা প্রথমবার নয়, এর আগেও আমরা দেখেছি। আমরা প্রতিটা ধর্মীয় সভা, এটা এটা কোনো রাজনৈতিক সভা না, তারপরেও এর আগেও ধর্মীয় সভা প্রচুর জায়গায় করতে গিয়ে আমরা হেনস্থা হয়েছি। তারপরে যে কথাটা ভেসে আসছে, ভেসে কথা আসা আর ডাইরেক্টলি হওয়া, সেই ব্যাপারটা থাকে আলাদা। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে কলকাতা পুলিশের প্রতি আমাদের ভরসা আছে এখনো পর্যন্ত। যখন থেকে আমরা গেট করি তখন থেকে এখনো পর্যন্ত শাসক দলের বন্ধুদের কাছ থেকে আমরা আশা করিনি যে ধর্মীয় প্রোগ্রামে কোনো রকম বাধা দেওয়ার বা বাধা আমাদের না যেন দেয়। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে শাসক দলের বন্ধুদের কাছে আমরা এতটুকু আশা রাখতে পারি ধর্মীয় সবাই বাধা দেবে না, ভালোভাবেই আমাদের প্রোগ্রাম হবে। দেখুন, মুখে মুসলিম দরদি মুসলিম দরদি করে, কিন্তু কোন দরদি সেটা বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ জানে। মেনলি কথা হলো পশ্চিমবাংলার রাজনৈতিক ক্যারিয়ার এমন জায়গায় এই যাদের বলে সংখ্যালঘু সংখ্যালঘু এই সংখ্যালঘু কিন্তু ভোটে জিতে আজকে মুখ্যমন্ত্রী। সংখ্যালঘুর এই মুসলমানরা যেদিকে গড়াবে সেদিকে সরকার গঠন হবে, সেই দিকে তাকিয়ে থেকে এই রাজ্যের নির্লজ্জ মুখ্যমন্ত্রী। কোনো সময় দেখি আমরা ইফতার মাহফিলে ঘন্টা দিয়ে বসে থাকে, কোনো সময় দেখি ঈদের সময় ঘন্টা দিয়ে এরোর বাড়ি চলে যাচ্ছে, আবার কোনো সময় আমরা দেখতে পাচ্ছি কোনো মন্দিরে গিয়ে ফিতে কাটছে, কোনো মন্দির উদ্বোধন করছে। এই পশ্চিমবাংলায় যদি এই মুখ্যমন্ত্রী যদি মুসলমান দরদি হতো তাহলে দীঘায় যে রাম মন্দির উদ্বোধন করেছে সাথে সাথে দীঘায় কিন্তু একটা মসজিদ উদ্বোধন করতে পারত। আজকে একটা জায়গায় এই মুসলমানের কিছু কিছু এই বুথে বুথে মুসলমান নামক নামধারী মুসলমান মুস্তান গুন্ডা পুষে রেখেছে এই রাজ্যের নির্লজ্জ মুখ্যমন্ত্রী, তাদের দিয়ে এইসব বুথে বুথে ঝামেলা ঝঞ্ঝট এত কিছু করা এবং তাদের দিয়ে, কারণ একটা জিনিস জানেন, বাঁশ না হলে বাঁশকে কাটতে পারে না, সেই জায়গা থেকে আজকে মুসলমানকে দিয়ে মুসলমানকে কাটাচ্ছে। মানুষ আজকে বুঝছে দু হাজার ছাব্বিশে এর প্রতি উত্তর কি দিতে হয় পশ্চিমবাংলার মানুষ দেবে। দেখুন যে বাবু বলছে, একটা কথা বলি, যারা এই কথাগুলো বলেছে নিশ্চয়ই দেখেছেন আপনারা সোশ্যাল মিডিয়ায়, আমরাও দেখেছি যে হাইকোর্টের একটা আইনজীবীকে যখন এই ব্যাপারেই প্রশ্ন করা হয় যে মহিলাটা বলেছিল যে আতা গাছে পাতা নেই, মুখ্যমন্ত্রীর ভাতার নেই। ভাতার শব্দ আমি আমিও সেটা ভেবেছি, এই আমরা গ্রাম্য জায়গায় চলি, গ্রাম্য জায়গায় ওঠা বসা করি, ভাতারটা যারা হাজবেন্ড হয় স্বামী হয় বাংলা ভাষায় ভাতারও বলে, এটা গালাগালির মধ্যে আসে না। তারপরে থেকেও এই নির্লজ্জ রাজ্যের মুখ্যমন্ত্রী তথা জানার কথা বলছেন, তিনি আমাদের তিনটে দুটি বউকে নামে এফআইআর, তিনটি এই দুটি পাঁচটি মেয়ের নামে এফআইআর করে, দুটি মেয়ে অ্যারেস্ট হয়েছিল। বারুইপুর আদালত নিঃশর্তে তাদেরকে জামিন দেয় সেদিনকেই। যদি কোনো রকম ভুল বশত যদি ভুল কাজ করে থাকতো তাহলে নিশ্চয়ই আদালত জামিন দিত না, নিশ্চয়ই সঠিক জায়গা থেকে সঠিক কথা বলেছে বলে জামিনটা পেয়েছে। আর শওকত মোল্লা যে চালে ছুড়ে দিচ্ছে, শাসক দলে থেকে ভাই অনেক কিছু করা যায়, কেমন আপনার ক্ষমতা আছে, আমরাও চ্যালেঞ্জ দিতে পারি বিরোধী দলের জায়গায় থেকে, আমরা বিরোধী করি। আপনার যদি ক্ষমতা থাকে, আপনার যদি বাপের ক্ষমতা থাকে, বিরোধী করে এই বিরোধী জায়গায় থেকে এই ক্ষমতাটা আপনি দেখান দিন। একটা রিক্সাওয়ালা শাসক দলের জার্সি পরে অনেক কিছু দেখাতে পারে, একটা রিক্সাওয়ালা, সেই জায়গায় থেকে আপনি তো একটা শাসক দলের নেতা, আমরা বিরোধী করি, আপনি বিরোধী দলে এসে আপনি এত এত বড় বড় লেকচার দিয়ে দেখান দিনই, জীবনে পারবেন না। শাসক দলের জার্সি যেই পরে থাকে, একটা রিক্সা ভ্যানালা যদি পরে থাকে সে অনেক অনেক ডায়লগ দিতে পারে, কিন্তু বিরোধী জায়গায় থেকে ডায়লগ দেওয়া অনেক টাফ। যে কথাটা বলেছে আমরাও আইন মারফত যেটা হয় যে যে যদি কোনো বক্তব্যের মাধ্যমে যদি কুচিকর বক্তব্য রাখে জেলের খান রাখো, অবশ্যই আমরাও চাই শাসক দল হোক আর বিরোধী দল হোক জেল খাটাবে। কিন্তু সর্বপ্রথম যিনি এই কথাটা বলেছে তার উদ্দেশ্যে এতটুকু বলতে চাই, যেদিনকে রাজ্জাক খুন হয় সেদিনকে আপনার দলের কোরসখোরের ভাই ভাঙড়ে আসে ক্রোস কর, গাঁজা কর, মদ কর, ওর ভাই আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজানের মা মাসি তুলে গালাগালি করেছিল। সর্বপ্রথম কেমন আপনার ক্ষমতা, সর্বপ্রথম ওই ওকে এই জেলের খাটনিটা খাটান দিনি, তারপরে বুঝবো আপনার কথার দাম আছে, না তো কোনো কথার দাম নেই। আপনি আগে ওই মোস্তান নামক, ওই আজিবার নামক যখন একটা পীর সাহেব পীরজাদাদের যখন নামে ডাইরেক্টলি গালাগালি করছে, তাকে একবার জেল খাটিয়ে দেখান, তারপর আপনার কথায় দাম দেবো যে না এর দাম আছে। সর্বপ্রথম যে রাস্তাঘাটে দুর্ঘটনা দুঃখ প্রকাশ বলতে এই ব্যাপারটা নিয়ে আমরা আমাদের দিক দিয়ে অনেকটাই ইয়ে শোকাগত, কারণ সে লড়াইয়ের ময়দানে থেকে আমরা রাজনৈতিকভাবে লড়াই করছি সে ব্যাপারটা আলাদা, কিন্তু যে দুর্ঘটনাটা ঘটেছে দেখেছি যে বাইক আরোহী যে ওনার গার্ড, যে গার্ড গার্ডের গাড়ির সঙ্গে যে একটা বাইক আরোহীর যে দুর্ঘটনা ঘটেছে, যে দুর্ভাগ্যজনক, কিন্তু যে বাইক আরোহীর সঙ্গে দুর্ঘটনা ঘটেছে, বাইক আরোহী আমরা এতটুকু কামনা করি যেন সুস্থ থাকে। আমাদের রাজনৈতিকভাবে আমরা লড়াই করবো ওদের মতো এইসব দুর্ঘটনা থেকে যেন উনিও কোনো স্বাস্থ্য যেন ভালো থাকে বা শরীরটা যেন সুস্থ থাকে, রাজনৈতিকভাবে আমরা সব রকমভাবে লড়াই করবো, কিন্তু এইসবভাবে কোনো রকম না। ওনারা অনেকভাবে লড়াই করতে পারে, দেখলাম তো রাজ্জাককে মার্ডার করলো তৃণমূল, আবার রাজ্জাকের শহীদ ওই রাজ্জাকের শহীদ স্মরণে সভা করছে, একদম কেঁদে ভরে ফেলছে। এসব কিন্তু একদম পুরো ধিক্কারজনক বা এইসবগুলো ব্যাপার হলো এক লজ্জিত একদম ব্যাপার। ওদের ভাই বোনকে বউকে বসিয়ে রেখে বড় বড় কথা বলছে, কিন্তু ওই জায়গায় যদি ওখানেই ডাইরেক্ট ওই যারা মঞ্চের সামনে প্রোগ্রামটা শুনছে তারা যদি ওই ওখানে ডাইরেক্টলি যদি কোশ্চেন করে যে ভাই মার্ডারটা করলো কে, মার্ডারটা করলো তাই তৃণমূল, জেলটা খাটছে কে তৃণমূল, আমাদের ভাইকে মারলো কে তৃণমূল, তাহলে আপনার মতো লোকের এই স্টেজ খাটিয়ে এখানে এই শহীদ স্মরণ করার কোনো দরকারই নেই ওদের ভাইকে। মেনলি কথা হলো ভাঙড়ের মানুষ তথা বাংলার মানুষকে ভুল বোঝানোর চেষ্টা, অন্য কিছুই না। কিন্তু এই ভুল বোঝানো, এই মার্ডার, এই যাবতীয় জিনিস এই নটরাজ ক্রিমিনালটা করে বেড়াচ্ছে, এর প্রতি উত্তর ছাব্বিশে নাকে দিতে হবে। ও দেখুন ভাঙড়ের মানুষ এই নটরাজ ক্রিমিনালটাকে, নটরাজ ক্রিমিনালের নিজে ওর ঘুম হারাম করে দিয়েছে এই ভাঙড়ের মানুষ। ও কার ঘুম হারাম করবে? যা আপনি যে কথাটা বললেন ওটাই তো, খুন করলো তৃণমূল, ধরা পড়লো তৃণমূল, জেল খাটছে তৃণমূল, তাহলে ঘুমটা হারাম করবে কি ব্যাপার? ব্যাপারটা হলো এই, ভাঙড়ে আসে, ভাঙড়ে এসে তৃণমূল বলে কিছু নেই, দুটো একটা আমরা বলেছি বারংবার বুথে বুথে দু একটা মোস্তান বাহিনী আসে, তোলা তুলে খায়, মোস্তানি করে বেড়ায়, চুরি করে বেড়ায়, তারা ভীতু হয়ে পড়ছে। সেই কারণে ও ভাঙড় হয়ে আসে, এসে এদেরকে সাহস দেওয়ার জন্য নানা রকম কথা বলে। কিন্তু সেদিন চলে গেছে, যখন থেকে রাজ্জাক খুন হলো এই তৃণমূলের হাতে, তখন থেকে এই যত চোর চিটিং বা যেগুলো আছে তারাও যেতে ভয় পাচ্ছে মিটিং মিছিলে। ওদেরকে সাহস দেওয়ার জন্য এই বড় বড় কথা, না তো অন্য কোনো ব্যাপার না। রাহুল মোল্লা।